শ্রীপুরে পুলিশের উপর হামলায় আহত চার, গ্রেপ্তার ১০। গাজীপুরের শ্রীপুরে মাদক উদ্ধার অভিযানে গিয়ে মাদক কারবারিদের হামলার শিকার হয়েছেন চার পুলিশ সদস্য। হামলাকারীরা পুলিশের দুটি পিকআপ ভ্যান ও একটি সিএনজি চালিত অটোরিকশা ভাঙচুর করে দুই মাদক ব্যবসায়ীকে ছিনিয়ে নিয়েছে। এ ঘটনায় পুলিশ এখন পর্যন্ত দুই নারীসহ ১০ জনকে গ্রেপ্তার করেছে। বৃহস্পতিবার ১ জানুয়ারি দুপুরে শ্রীপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নাসির আহমেদ বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে বুধবার ৩১শে ডিসেম্বর রাত ১০টার দিকে শ্রীপুর পৌরসভার মাওনা পিয়ের আলী কলেজের উত্তর পাশে কেওয়া পশ্চিম খণ্ড এলাকায় এ হামলার ঘটনা ঘটে। আহত পুলিশ সদস্যরা হলেন শ্রীপুর থানার উপপরিদর্শক এসআই অরূপ কুমার বিশ্বাস, সহকারী উপপরিদর্শক এএসআই মাসুদ, কনস্টেবল আজিজুল ও মোশাররফ। তাদের মধ্যে কনস্টেবল মোশাররফকে ছুরিকাঘাত করা হয়েছে। আহতদের উদ্ধার করে শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়েছে। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, বুধবার রাতে মাদক কেনাবেচার গোপন সংবাদে এসআই অরূপ কুমারের নেতৃত্বে পুলিশের একটি দল জাহাঙ্গীর হোসেনের বাড়িতে অভিযান চালায়। অভিযানে ৩০ পিস ইয়াবাসহ লাকি আক্তার, জাহাঙ্গীর ও রাজীব নামে তিনজনকে আটক করা হয়। আটকের খবর ছড়িয়ে পড়লে স্থানীয় মাদক কারবারি ও তাদের সহযোগীরা রামদা, লোহার রড ও দেশীয় অস্ত্র নিয়ে পুলিশের উপর ঝাঁপিয়ে পড়ে। তারা পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করে এবং অভিযানে ব্যবহৃত দুটি পিকআপ ভ্যান ও একটি সিএনজি ভাঙচুর করে। এই বিশৃঙ্খলার সুযোগে হামলাকারীরা জাহাঙ্গীর ও রাজীবকে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়। এ ঘটনায় পুলিশ অভিযান চালিয়ে ১০ জনকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারকৃতরা হলেন লাকি আক্তার ২৮, জামাল ৩৪, কামাল ৪৩, আসিফ ২০, আশিক ২৪, মুন্না ২০, ফয়জুল্লাহ ২৬, শিল্পী আক্তার ৩০, লিমন ১৮ এবং আক্কাস ২৯। ঘটনাস্থল থেকে হামলাকারীদের ফেলে যাওয়া তিনটি মোটরসাইকেলও জব্দ করেছে পুলিশ। শ্রীপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নাসির আহমেদ বলেন,
গতরাত ১০ ঘটিকার সময় আমাদের বিশেষ অভিযান টিম একটা গোপন সংবাদের ভিত্তিতে মাদক ধরার জন্য পিয়ার আলী কলেজের পিছনে মাস্টার বেকারির উত্তর পাশে জনৈক জাহাঙ্গীরের বাড়ির সামনে কাঁচা রাস্তার উপর তিনজনকে তল্লাশি করাকালীন অতর্কিত তাদের কাছে ৩০ পিস ইয়াবা পায়। ইয়াবা সেই তল্লাশি করার সময়ে ওরা তাদের সাঙ্গপাঙ্গ যারা আছে তারা মিলে তারা ডাক চিৎকার দিলে আরও লোকজন আসে, অতর্কিত লাঠি সোঁটা রামদা নিয়ে পুলিশের উপর হামলা করে। তো পুলিশের হামলাকালে তাদেরকে ব্যাকআপ পার্টি আমাদের বেশ কয়েকটা পিক আপও যায়, দুটি পিক আপ। তখন তারা ইট পাটকেল নিক্ষেপ করে। ইট পাটকেল নিক্ষেপের ফলে আমাদের এই দুটি পিক আপের গ্লাস, সামনের গ্লাস এবং সাইড গ্লাসগুলো ভেঙে যায়। তারপরে আমাদের চারজন পুলিশ আহত হয়। তার মধ্যে আমরা সংবাদ পেয়ে আমরা দ্রুত তাদেরকে ঘিরে ফেলি। ঘিরে ফেলে আমরা সেখান থেকে 10 জনকে আটক করি, দুইজন মহিলা সহ আটজন পুরুষ। হ্যাঁ, তো ওরা পালিয়ে যাওয়ার সময় তিনটি মোটরসাইকেল ফেলে যায়। এই তিনটি মোটরসাইকেল আমরা জব্দ করি।